আসসালামু আলাইকুম। আমাদের IELTS এ ব্যান্ড 7 স্কোরার রিজওয়ানকে নিয়ে আজকে আমরা এসেছি। তো রিজওয়ান আমাদের সাথে খুব অল্প সময়ে, মোটামুটি একটা ক্র্যাশ প্রোগ্রামের মতন ছিল। সে খুব অল্প সময়ে IELTS এর প্রিপারেশন নেয় এবং খুব তাড়াতাড়ি পরীক্ষায় বসে যায়। বাট স্টিল আলহামদুলিল্লাহ সে খুবই ভালো একটা স্কোর পায়। তো এই ব্যান্ড 7 যে স্কোরটা আছে সেটার জন্য রিজওয়ানের এক্সপিরিয়েন্সটা আমরা একটু ওর মুখ থেকে শুনবো। ভাইয়া, কি খবর?
আলহামদুলিল্লাহ। আমার হচ্ছে পরীক্ষা ছিল ২৮ তারিখ। সো ডেটটা পিছায় আমি ডিসেম্বরের ৫ তারিখ নিলাম। তো সামহাও ডিসেম্বরের ৫ তারিখে আমি এক্সাম দিতে পারি নাই, সেটা পিছায় ১৪ তারিখ হইল। সো ১৪ তারিখ হওয়াতে আমার ভেন্যু ছিল ২৭ নম্বর। আমি পরে বনানীতে যাই এক্সাম দেওয়া লাগছে। প্রথমে ছিল আমার LRW, এরপরে ছিল স্পিকিং। তো ওইখানে যা জিনিসটা সুইচ হয়ে গেছে। LRW দিলাম। প্রথমে হচ্ছে স্পিকিং দিছি। স্পিকিংটা খুব একটা ভালো হয় নাই। তো এখন আমার ২ ঘন্টা গ্যাপ, ৩ ঘন্টা গ্যাপ। তো কি করলাম, ৪-৫টা কফি খাইলাম। ৪-৫টা কফি খাই একদম ফুললি ফোকাসড। লিসেনিং মানে একদম 9-এ 9 টার্গেট নিয়ে বসে আছি। Fully focused. তো লিসেনিংটা গেল। রিডিংটা একটু প্যারা হইছে। রিডিংটা নিয়ে আমার সবসময় প্যারা ছিল। আর বাকিগুলো সব আলহামদুলিল্লাহ চলে গেছে। রিডিংটা হার্ড ছিল বাট স্টিল ম্যানেজ করে ফেলছি। স্পিকিংটাও দেখলাম লাস্টে যেয়ে ভালো নাম্বার দিছে। তো এটাই এক্সপেরিয়েন্স। আর আমার কিন্তু আপনার যে কোর্স মডিউল সেটা শেষ হয় নাই। আপনার যে আমাকে এক্সেপশনাল ভাবে একটা দিছিলেন আমাকে প্রি রেকর্ডেড ভিডিওস, ওইগুলো অনেক হেল্প করছে। ওইগুলো দিয়ে মনে করেন আমার স্পিকিং কভার করছি, রাইটিং কভার করছি, সব মনে করেন ওটা দিয়ে কভার হয়ে গেছে। সারাদিন আপনার ভিডিও দেখে চলে গেছে।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, তোমার নেক্সট যে প্ল্যান সেটা তুমি কোথায় পড়তে যাবা?
অস্ট্রেলিয়াতে।
অস্ট্রেলিয়াতে। আচ্ছা, আমরা তো এখান থেকে অ্যাপ্লাই করতেছি।
হুম, হুম, হুম।
ঠিক আছে, ইনশাল্লাহ জুলাই ইনটেক।
না, ফেব্রুয়ারি ইনটেক।
ফেব্রুয়ারি ইনটেক আমরা দেখতেছি। আচ্ছা, ঠিক আছে, আমরা ট্রাই করবো তাহলে ফেব্রুয়ারির মধ্যে তোমাকে একটা ভালো ইউনিভার্সিটি ম্যাচ করে ফেলতে।
হুম।
আর এমনিতে তোমার IELTS experience অথবা আমার ক্লাসের ব্যাপারে তোমার এক্সপিরিয়েন্স কেমন?
এক্সপেরিয়েন্স খুব ভালো, কজ আমি হচ্ছে IELTS Excellence আসার প্ল্যান ছিল না। বাট আমি যখন আসছি তখন আপনাদের একজন কলিগ আমাকে বলছে যে আপনি চাইলে দিনে ২টা করে ক্লাস করতে পারেন, আপনার কোর্সটা তাড়াতাড়ি শেষ হবে। তো এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। আমি দিনে ২টা করে ক্লাস করতাম অ্যান্ড জিনিসটা মনে করেন খুব ফ্রিলি ছিল। আমি চাইলে ৩টাও করতে পারতাম, বাট পোষায় নাই, ২টা করে করে গেছি। তো এইভাবে অনেকটাই আগায় গেছি। লাইক দিনে ২ বার করে প্র্যাকটিস করা হইলে তো কভার আপ হয়েই গেছে। And at the end result তো দেখতেছেন।
আচ্ছা, তো ভাই ফিউচারে যারা IELTS করবে তাদেরকে তুমি IELTS এক্সেলেন্সের ব্যাপারে কি বলবা?
আপনারা আসেন, কথা বলেন, ভালো লাগবে।
ঠিক আছে ভাই, তাহলে thank you. R best of luck for your future Australian education plans. ইনশাল্লাহ আমরা হয়তো খুব শীঘ্রই আরেকটা ভালো নিউজ পেতে পারবো।
ইনশাআল্লাহ।
Thank you very much.